Doctor A T M Shamsul Huda আমার শ্রদ্ধেয় শিক্ষক, তিনি প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার সঙ্গে সখ্য ছিল আপনার ডক্টর বদিউল আলম মজুমদারের। ডক্টর বদিউল আলম মজুমদার আমার পরিষ্কার খেয়াল আছে, যখন আপনার নুরুল হুদা মহোদয় শপথ গ্রহণ করলেন তিনি স্বাগত জানিয়েছেন এবং বলেছেন তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, এবং তিনি নিজেও দাবি করেছেন তিনি ছাত্রলীগ করতেন, খেয়াল করেন, স্বাধীনতার সপক্ষে শক্তি ইত্যাদি। ব্যক্তি জীবনে তিনি আহ আপনার এস টি ইমাম মহোদয়ের ভাস্তি জামাই, এটি তার সবচেয়ে বড় রক্ষা কবচ ছিল, যে কারণে তিনি অ্যাপারেন্টলি নানান রকমের অ্যাক্টিভিজমের চেষ্টা করলেও শেষ অবধি পার পেয়ে গেছেন। এক, যেহেতু ডক্টর এটিএম শামসুল হুদার সঙ্গে তার সখ্য ছিল, সে কারণে তিনি লাখ পঞ্চাশেক টাকা আনপ্রেসিডেন্টেড, আগে পরে কোনো নজির নেই, নির্বাচন কমিশন তাকে এই টাকাটি দিয়েছিল আপনার অ্যাজ এ গুডউইল জেস্চার, যে তিনি ক্যান্ডিডেটস ফোরাম করে বেড়ান, নির্বাচন পর্যবেক্ষণ জীবনে করেননি তিনি। ক্যান্ডিডেটস ফোরাম অর্থাৎ সকল প্রার্থীকে এক ব্যানারের নিচে নিয়ে আসেন এবং জনগণের মুখোমুখি করেন। এবং এই জন্য প্রতিটি এই যে তিনটি যে সাকসেসিভ কমিশন গেল, এদের প্রত্যেকের নডিং নিয়ে তিনি কিন্তু এই কাজটি করেছেন, এনজিও ব্যুরোর মাধ্যমে টাকা ছাড় করে, বিদেশি টাকা। আর তার মানে এই নির্বাচনগুলি কমিশনগুলো সহযোগী হিসেবে কাজ করেছেন। এখন হঠাৎ করে সাধু হলাম আজ, এই ভাবভঙ্গি নিলে তো চলবে না। এক, এবং যেটি হয়েছে আপনার ওই যে লাখ পঞ্চাশেক বা পাঁচচল্লিশ লাখ টাকা, এটা কোনো হিসাব নাই। তিনি এই টাকাটি কোনো হিসাবপত্র না দেয়াতে নির্বাচন কমিশন থেকে এটা দুদক পর্যন্ত করায়। দুদকে একজন ডিজি মহোদয়, আমি নামও জানি, তার আনুকূল্যে শেষ পর্যন্ত এটি ধামাচাপা পড়ে। এখন দুদক তো হচ্ছে আপনার এক অর্থে লন্ড্রোমেট, ময়লা কাপড় পরিষ্কার করার একটা যন্ত্র। আবার কখনো কখনো এটি উল্টো কাজটাও করে। কারো গায়ে কালিমা নেই, আপনি পছন্দ করছেন না, তার কণ্ঠ স্তব্ধ করতে হবে, সুতরাং স্টিগমাটাইজ করবার চেষ্টা করলেন, মানে উদর পিন্ডি বুদুর ঘাড়ে দিয়ে দেয়া, মানে দুই রকম ডালাই মালাই কাজটাই করতে তারা সিদ্ধহস্ত। এবং মজার ব্যাপার হচ্ছে তাদের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। জনগণের করের টাকায় মাসের শেষে পে চেক হয়, এটা কিন্তু বৈধ অর্জন। আর অন্যরকম কিছু সেটার ইঙ্গিত তো হাসনাত মহোদয় বলেই দিয়েছেন ওদিন, যেটা নিয়ে দুদককে রিয়াক্ট করতে হয়েছে।